বন্ধুরা, আজকের ম্যাচ ছিল একদম ধুন্ধুমার। কলকাতা নাইট রাইডার্স আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এই মহারণে কে হাসল শেষ হাসি? নারাইন রহানের ঝড়ো জুটি, কোহলির টর্নেডো ইনিংস, আরসিবির দানবীয় পারফরম্যান্স, সবকিছু জানাবো এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো দেখো। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কারণ আইপিএল এর প্রতিটা হাই ভোল্টেজ ম্যাচের আপডেট তোমাদের জন্য আসছে। KKR আজ শুরু করেছিল দারুণভাবে। রহানে আর নারায়ণ মিলে মাত্র দশ ওভারে তুলল একশো তিন রানের পার্টনারশিপ। রহানের ব্যাটে ঝড়, নারায়ণের ছক্কা বৃষ্টি, মনে হচ্ছিল আজ কাবু করবেই। সুনীল নারায়ণ তো একদম মেজাজে ছিল, বিশেষ করে তার প্রাক্তন সতীর্থ সুয়াশ শর্মাকে নিয়ে কি করল বলার মতো না। এক ওভারেই বাইশ রান। কিন্তু এই পার্টনারশিপের পরেই সব ওলট পালট। নারায়ণ একটু বেশি আক্রমণাত্মক হতে গিয়ে আউট। এরপর ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন কুনাল পান্ডিয়া। কুনালের স্পিন জাদু KKR এর মেরুদণ্ড ভেঙে দিল RCB। নারায়ণের পর রহানেও বেশি সময় টিকতে পারলেন না। কুনাল পান্ডিয়া স্পিনের জাদু দেখিয়ে রহানে, ভেঙ্কটেশ আর রিঙ্কু সিংকে বিদায় দিলেন। মাত্র তিন ওভারে তিন উইকেট নিয়ে KKR এর স্কোর থামিয়ে দিলেন একশো চুয়াত্তর আট। এ আর রসেল, তিনি তো স্পিনের সামনেই টিকতে পারলেন না। সুয়াশ শর্মার গুগলিতে এলবিডব্লিউ হয়ে গেলেন। শেষ চার ওভারে মাত্র তেইশ রান, অর্থাৎ KKR শেষটা একদম ভালো করতে পারেনি। দ্বিতীয় ইনিংস, সল্ট এবং কোহলির বিধ্বংসী ব্যাটিং। একশো পঁচাত্তর রানের লক্ষ্যে নামল RCB. আর প্রথম বল থেকেই শুরুর ইঙ্গিত স্পষ্ট। সাবেক KKR ব্যাটার PhilSalt যেন নিজের পুরনো দলের ওপর প্রতিশোধ নিচ্ছিল। প্রথম বলেই চার, তারপর পুরো পাওয়ার প্লে জুড়ে ধ্বংসযজ্ঞ। KKR একমাত্র ভরসা ছিল বরুণ চক্রবর্তী, কিন্তু সল্ট তাকে এক ওভারেই ধ্বংস করে দিল। আট দশমিক তিন ওভারে স্কোর পঁচানব্বই। ম্যাচ তো তখনই একতরফা হয়ে গেছে। এরপর এলেন রান মেশিন কোহলি। শুধু রান করলেন না, বরং ঝড় তুললেন। ছত্রিশ বলে উনষাট রানে অপরাজিত থেকে দলকে অনায়াসে জিতিয়ে দিলেন। নতুন অধিনায়ক রজত পাতিদারও ছোট কিন্তু গুরুত্বপূর্ণ চৌত্রিশ রানের ইনিংস খেললেন। শেষ কথা, RCB এর রোমাঞ্চকর জয়। শেষ পর্যন্ত বাইশ বল হাতে রেখে সাত উইকেটে ম্যাচ জিতে নিল RCB. নতুন অধিনায়ক, নতুন দল, কিন্তু পারফরম্যান্স একদম দানবীয়। সল্টের পুরনো দলের বিরুদ্ধে আগুনে ইনিংস, কোহলির রাজকীয় ব্যাটিং আর কুনালের স্পিন জাদু, সব মিলিয়ে আজকের ম্যাচটা আরসিবির দাপটের গল্প। তোমার মতে এই জয়ে কার অবদান সবচেয়ে বেশি? কোহলি, সল্ট নাকি কুনাল? কমেন্টে জানাও। আর যদি এমন ধুন্ধুমার আইপিএল কভারেজ প্রতিদিন চাও, তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো। কালকের ম্যাচে কোন টিমের লড়াই হবে আর কোন সুপারস্টার ব্যাটিং ঝড় তুলবে, জানতে হলে চোখ রাখো আমাদের চ্যানেলে।